মনকে সুস্থ রাখার জন্য আমাদের নিয়মিত মেডিটেশন চাই। আমাদের মনকে সুস্থ রাখার জন্য আমাদের নিয়মিত মেডিটেশন চাই। রাজযোগের মাধ্যমে নিজের মনকে সুস্থ করে আত্মাকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়া যায়। প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় বিশ্বজুড়ে সেই কাজ করে চলেছে। মানুষের মন অসুস্থ অবস্থা থেকে সুস্থ অবস্থায় কিভাবে পৌঁছবে তার জন্য অনবরত তাদের প্রয়াস চলছে। শিলিগুড়ি ও তার আশেপাশে মানসিক স্বাস্থ্য নিয়ে স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন যে কাজ করছে সেই কাজেও মাঝে মধ্যে সামিল হচ্ছে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের বোনেরা। সোমবার 20শে জানুয়ারি ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের সুবর্ণ জয়ন্তী বা 50 বছর পূর্তির অনুষ্ঠানে উপস্থিত হয়ে তাদের বক্তব্য মেলে ধরলেন ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। মানসিক রোগে আক্রান্তদের অবহেলা না করে তাদের চিকিৎসার মাধ্যমে মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার মহৎ কাজে নেমেছে ওয়েস্টবেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন। সেই সংস্থার নেতৃত্বে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি। এদিন শিলিগুড়ি মহকুমার বাগডোগরা গোসাইপুরে তরুণবাবুদের সেই অনুষ্ঠানটি হয়। মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার আগে তরুণবাবুরা HIV AIDS আক্রান্তদের পুনর্বাসন দেওয়ার ব্যতিক্রমী মহৎ কাজ করে গিয়েছেন ধারাবাহিকভাবে। এদিনে সেই অনুষ্ঠানে স্বাস্থ্য প্রশাসনের বিভিন্ন আধিকারিক ছাড়াও উত্তরবঙ্গ মেডিকেল কলেজের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সন্দীপ সেনগুপ্ত, আইসিটিসির সুপারভাইজার সিঞ্জিনী সান্যাল, বাগডোগরার গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব সিনহা, লিগাল এইডসের অমিত সরকার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সকলেই তরুণবাবু এবং তাদের সংস্থার সব স্বেচ্ছাসেবীদের কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন। কেন আজ বৃদ্ধাশ্রম বাড়ছে, কিভাবে শান্তি প্রতিষ্ঠা হবে তা নিয়ে অনুষ্ঠানে সচেতনতামূলক নাটক মঞ্চস্থ হয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মনস্তত্ত্ব বিশারদ বা সাইকোলজিক্যাল কাউন্সিলর সর্বাণী রায়ও সেখানে মনকে সুস্থ রাখার মূল্যবান বক্তব্য মেলে ধরেন।
আমি WBBHA কে তাদের স্বর্ণিম জয়ন্তীর জন্য অনেক অনেক অভিনন্দন জানাই। আপনারা সমাজের জন্য যেইভাবে স্বাস্থ্যের প্রতি কাজ করছেন, যেভাবে অ্যাটেনশন দিচ্ছেন, সেটা খুবই সম্মানজনক। তো আমরা জানি যে স্বাস্থ্য মানে physical health, mental health and social health. তো গত 2 বছর ধরে ব্রহ্মকুমারীজের তরফ থেকে আমি এই সেবার সুযোগ পেয়েছি যে আপনাদের সাথে জোড়ার আমার সুযোগ হয়েছে। তো আপনারা যখন ফিজিক্যাল হেলথের উপর কাজ করেন তখন তার সাথে মানসিক অবস্থাটার একটা অনেক বড় যোগদান আছে। তো ব্রহ্মাকুমারীজ একটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যার হেডকোয়ার্টার্স হচ্ছে মাউন্ট আবুতে। বিভিন্ন বর্গে আমাদের কাজ হয়। টোটাল 21 আমাদের উইংস আছে, যাতে খুবই অ্যাক্টিভলি শিলিগুড়িতে আমাদের মেডিকেল উইংয়ের সেবা খুব চলে। আর যখনই সুবিধা হয় আমরা মেডিকেল কলেজে প্রচুর অনুষ্ঠান করে থাকি।
মেন আমাদের কাজ রাজযোগা meditation, যে নিজেকে যদি আমরা সুস্থ করে তুলতে পারি তবেই আমরা সমাজকে আর অন্যদেরকে সুস্থ রাখতে পারবো। সন্দীপ স্যার একটা কথা বলছিলেন যে এখনো মানুষ ঠিকভাবে মনটা বুঝে উঠতে পারেনি। তো রাজযোগার মেন কাজ মনের ওপরে। আমাদের এই শরীরকে চালানোর যে সর্বশক্তি, যেটা আমাদের আত্মা, সোল, যেটা একটা এনার্জি, সেই এনার্জির যে নিজস্ব কিছু শক্তি আছে, মন এবং বুদ্ধি আর তার সাথে সংস্কার, তো এই মনের উপরেই আমরা কাজ করি। আর সেই সূত্রেই ওয়েস্ট বেঙ্গল হেলথ অর্গানাইজেশনের সাথে আমাদের যুক্ত থাকার মেন কারণ এই রাজযোগা দিয়ে আমরা সেবা করার পুরো চেষ্টা করি। আমি আমাদের তরুণ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, যখনই উনি এরকম কোনো প্রোগ্রাম হয় আমাদের সুযোগ দেন। আর আশা করি ভবিষ্যতে এইভাবেই সেবা হবে। তো যখনই আপনারা ফিল্ড ওয়ার্কে যান, আমার একটা রিকোয়েস্ট থাকলো, তো চেষ্টা করবেন যে আমাদের দিদিদের সাথে কন্ট্যাক্ট করে যদি একটা স্পিরিচুয়াল হেলথ ক্যাম্প সাথে করা যায়, because শরীরকে সুস্থ করতে গেলে সবার আগে মনের সুস্থ হওয়া খুব দরকার, আর মন সুস্থ করার জন্য meditation করা দরকার। মেডিসিন কথাটার মিনিংই হচ্ছে to heal your body, and meditation কথাটার মিনিংই হচ্ছে টু হিল your soul. তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় মানে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটির মিনিং যেটা, যে পুরো বিশ্বে আমাদের বিদ্যালয়।
ঈশ্বরীয় মহাবিদ্যালয়।
আর এই বিদ্যালয়ের যে মেন ফাউন্ডার সে হচ্ছে স্বয়ং পরমপিতা পরমাত্মা, সাকার ফাউন্ডার দ্বারা, যাকে প্রজাপিতা ব্রহ্মা বলা হয়। তো শিব বাবা ব্রহ্মা দ্বারা প্রতিটা আত্মা ঘরে ঘরে কিভাবে তার জাগ্রত হয় সেইটারই পড়াশোনা, সাথে meditation. তো আমাদেরও একটা ইউনিভার্সিটি, মানুষ ঘর থেকে, আমাদের যে তিনজন আমার সাথে এসছেন এনারা পরিবারেই থাকে, ওনারা নিত্য ক্লাস করেন, সকালে মুরলি ক্লাস হয়, তারপরে সারাদিনে যোগের সাথে কিভাবে পরিবার চলছে। আর যেটা উদ্দেশ্য, আমি একটা প্রজেক্ট শুনছিলাম সেক্স ওয়ার্কার্সদেরকে নিয়ে একটা আপনাদের কাজ হয়। তো পরমাত্মা সর্বপ্রথম মন্ত্রই হচ্ছে পবিত্রতা। পবিত্রতা দ্বারাই সুখ আর শান্তি সমাজে আসে। তো সেই পবিত্রতা স্থাপন করার যে একটা কার্য, সেটা ব্রহ্মাকুমারী ওয়ার্ল্ড ওয়াইড করছে। প্রচুর গৃহস্থ আশ্রম তৈরি হচ্ছে, তারা খুব সুখে শান্তিতে বাস করছে আর সমাজকে উন্নত করে তুলছে। আমি সেন্টারে থাকি, আশ্রমে থাকি, সমর্পিত রূপে আমাদের টিচার বলা হয়, বাট এনারা তিনজন পরিবার থেকেই আসেন। আর মুখ্য যে আমাদের পিঙ্কি চন্দা, উনি আশা দিদিও, উনি আশার সেবাও করেন আর সাথে আমাদের রেগুলার স্টুডেন্ট। তো উনি একজন মার্জিং মেম্বার এই দুটো ইনস্টিটিউশনের মধ্যে। আচ্ছা, সকলকে ধন্যবাদ। ওম শান্তি।
সম্পর্কে বলতে গেলে এখানে যারা আছেন প্রত্যেকেই জানেন যে WBVH কি কি কাজ করে, West Bengal voluntary health association কি ধরনের কাজ করে। আমি প্রথম সমাজসেবামূলক এই সব কাজের সাথে যুক্ত হই 2007 সালে 12ই জানুয়ারি, যেটা জাতীয় যুব দিবস হিসেবে নির্ধারিত, বিবেকানন্দের জন্মদিন, স্বামী বিবেকানন্দ। তো সেই যেদিন আমি জয়েন করি কাজে, তখন আমি কিন্তু প্রথম কাজ করতে যাই ব্রথেলে, মানে যারা হচ্ছে কমার্শিয়াল সেক্স ওয়ার্কার রয়েছে শিলিগুড়িতে, সেই খালপাড়ায় প্রথম আমার কাজের শুরু। তো সেই প্রথম কাজ করতে গিয়ে 5 দিনের একটা ট্রেনিংয়ে প্রথম আমি এখানে আসি ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনে। সেখানে একটা ট্রেনিং হয় যার মাধ্যমে শুধু হেলথ নয়, এই বারবার একটা কথা আমাদের সভাপতি ম্যাডামও বলে গেলেন যে স্বাস্থ্যটা শুধু স্বাস্থ্য না, স্বাস্থ্য হচ্ছে সার্বিক স্বাস্থ্য বিধানটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য। তো প্রজেক্ট অনেক চলে, শুধু West Bengal voluntary health association কেন, আপনারা যদি বিভিন্ন এখানে আধিকারিকরা আছেন তারা তাদের ওয়েবসাইট ঘাটেন, বা আমরা যারা সাধারণ মানুষ আছি নিজেরা গুগলে ঘাঁটি, প্রচুর সরকারি এবং বেসরকারি প্রজেক্ট পুরো দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলায় চলছে। সেখান থেকে West Bengal voluntary health association এতটুকু হলেও আলাদা। তার কারণটা আমি একটু বলি যে আমাদের প্রত্যেকের প্রজেক্টে না কিছু গাইডলাইন থাকে, এটা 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 তোমাকে করতে হবে এক বছরের মধ্যে, তবে পরবর্তী বছরে তুমি প্রজেক্টটা পাবে। কিন্তু দেখা যাচ্ছে এইগুলো যদি আমরা টার্গেটে রাখি তাহলে পুরোপুরি ফিল আপ হয় না। WBVH যেটা করে, বিশেষ করে আমি তরুণদার কথা বলছি, যেহেতু আমি একদম সম্যকভাবে WBVH তেও কাজ করেছি, ওরা যেটা করছে সেটা হচ্ছে আমার শুধু 100% যদি আমার একটা প্রজেক্টের গোলকে ধরতে যাই, দেখা যাচ্ছে যে একটা বাচ্চাকে আমি রিহ্যাবিলিটেশন করব বা একটা মাকে আমি ইনস্টিটিউশনাল ডেলিভারিতে নিয়ে আসবো হসপিটালে, তার বাধা হচ্ছে তার পরিবার, তার ইকোনমিক্যাল কন্ডিশন, তার বিভিন্ন রকম প্রবলেম। সেই জায়গাটাকে কি করে কিওর করা যায়, এই যে প্রত্যেকটা গ্রামের ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে যাওয়া, কার কি নিড আছে। এই যে একটু আগে কথা হলো যে সার দিয়ে খাবারের কথা হলো না, সবজি চাষের কথা বললেন ম্যাডাম, এখানে কিন্তু কিচেন গার্ডেন ছিল তরুণদার ছিল তো, সেখানে কিন্তু আমাদের যারা HIV positive মানুষ আছে তারা নিজেরা কাজ করতো। কেন করতো? তারা পজিটিভ হওয়ার পরে না জবলেস হয়ে যেত, তারা যে খাবে খাবারটা, সেই খাবার পয়সা ছিল না। এখন যেমন আমাদের অনেক সমাজটা উন্নত হয়েছে, অনেক রকম ভাবে সরকারি তহবিল বলুন বা বেসরকারি তহবিল বলুন, সেখান থেকে অনুদান পায়, তখন কিন্তু পেতেন না এরা। তাদেরকে স্বল্প মূল্যে এখানে কিচেন গার্ডেনের মধ্যে কি কি সবজি ফলিয়ে অল্প খরচে তারা ফ্রেশ সবজিটা খেতে পারে, তাদের শরীর ভালো থাকে, সেটার জন্য কিন্তু প্রজেক্ট চলতো। এবং প্রজেক্টের বাইরে গিয়েও মানে প্রজেক্টের তো একটা নির্দিষ্ট
WBH এর সঙ্গে আমার জার্নি শুরু। একটা কথাই বলবো, চড়ুই বেতি চড়ুই বেতি, তার মানে হচ্ছে আমরা এগিয়ে যাব, থামবো না। WBBHA মানে হচ্ছে কদম কদম বাড়ায়ে যা, খুশি কে গীত গায়ে যা। তার মানে WBBHA এর প্রত্যেকটি শাখা, প্রত্যেকটি কাজ কিন্তু আমার তরুণদার নামের সঙ্গে সামঞ্জস্য রেখে তরুণদা প্রত্যেক বছর একটি নতুন নতুন গাছ আমাদের সবাইকে উপহার দেয়, তারুণ্য বজায় রাখে, সবুজায়ন বজায় রাখে, আমাদের মনকে খুশি রাখে। যখন কাজ শুরু হয়েছিল হয়তো রক্তরস পুজের আদান প্রদানের মাধ্যমে বিভিন্ন রোগ অসুখ বিসুখ নিয়ে শুরু হয়েছিল, কিন্তু রক্তরসকে ভালো করতে গেলে কিংবা রক্তরসের উৎপাদন ঠিক করতে গেলে যে ধরনের আরেকটি বিভাগের প্রয়োজন ছিল সেটা হয়তো এখন শুরু হয়েছে, সেটা মানসিক স্বাস্থ্য। তা বলে এই নয় যে আগের প্রোগ্রামগুলো সব অন্যরকমভাবে দেখা শুরু হয়েছে। যেরকমভাবে আমি 2000 সাল থেকে তরুণদাকে দেখেছি, ঠিক একই রকমভাবে এখন 2025-এ হ্যাপি নিউ ইয়ারের সঙ্গে সঙ্গে 50 বছর পূর্তির একটি নতুন দিগন্ত হিসাবে আমি এখনও অবধি এখানে হয়তো অ্যাজ এ ট্রেনার হিসাবে কিংবা একজন প্রশিক্ষক হিসাবে আসি, কিন্তু মন থেকে তরুণদার সঙ্গে যুক্ত হওয়া এবং যারা এখানে আছে তাদের প্রত্যেকের সঙ্গে যে কিন্তু মনকে ভালো রাখার যে মনটা, সেটা কিন্তু আমাদের তৈরি করতে হবে। সেটা তৈরি হওয়ার জন্য আগে নিজেকে জানতে হবে। আমি যতক্ষণ আগে নিজেকে না জানবো, নিজেকে না শিখবো, নিজেকে ততদিন সংশোধনও করতে পারবো না। আর সংশোধন না করলে নতুনভাবে আমরা এগিয়ে গিয়ে আমাদের নিজেদেরকে কাজেও লাগাতে পারবো না। তো আমি একটা কথাই বলবো, প্রতিদিন যেমন আমরা নতুন নতুন কাজে যুক্ত হই, প্রত্যেকটা দিন যখন সূর্য ওঠে নতুন স্বপ্ন নিয়ে দিনটা শুরু হয়, সেই নতুন স্বপ্ন যেন আমাদের প্রত্যেকের কাছে একটু অন্যরকমভাবে ধরা দেয় যে আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে শুরু করার সঙ্গে সঙ্গে আজকের দিনটা খুব সুন্দরভাবে শেষ করব। সৌন্দর্যের বিভাগ এক একজনের কাছে এক এক রকম, কিন্তু আমার বিভাগ হবে নিজেকে একটু সময় দেওয়া, নিজের শরীরের একটু যত্ন করা। যদি শরীরকে ভালোবাসি তাহলে যোগা করব, যদি শ্বাসকে ভালোবাসি তাহলে প্রাণায়াম করব, যদি আমি আমার আত্মাকে, আমার সোলকে ভালোবাসি তাহলে আমি একটু নিজেকে সময় দেব। সে সময়টা হতে পারে মেডিটেশন, সে সময়টা হতে পারে আমাদের অন্যরকম উপায়ে আমাদের নিজেদেরকে নিজেদের ভালো লাগা জিনিসগুলো করা, এবং তার সঙ্গে যারা আমাদের সঙ্গে আছে তাদেরও এই ধরনের ধারণায় উদ্বুদ্ধ করা যে খালি আমি নই, আমার সঙ্গে যারা আছে তারাও কিন্তু আমাদের জীবনে ততটাই জায়গা রাখে।
বলো। 12 ধরে আমি। এই বলছি 12 তারিখের মধ্যে হবে।
আর এই জায়গাটাকে আমরা প্রতিনিয়ত অভ্যেসে পরিণত করব।
হ্যাঁ, 12 না, 23 তারিখ, 23।
যদি অভ্যেস না করি তাহলে হয়তো আমাদের বদ অভ্যেসগুলো আবার চলে আসতে পারে। তো আসুন আমরা সেইভাবে আজকে যেমন এখানে যুক্ত হয়েছি কিছু নতুন চিন্তা ভাবনা নিয়ে, সে চিন্তাগুলো যেন আজকে এখানেই যেন স্তীমিত হয়ে না থাকে। আমরা যে যেখানে আছি সেখানে যেন এই জায়গাটা, এই সংবাদটা পৌঁছে দিই যে এমন একটি সংস্থা আছে সেখানে শরীর মন কেবলমাত্র নয়, ইনকাম জেনারেশন, নিজেদেরকে সুউপার্জনে নিয়ে যাওয়া, সেগুলো যেন আমরা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি। আর যার যখন যে সমস্যা সেটা নিজের কাছে ধরে না রেখে সেটা অন্তত কিছু শব্দের মাধ্যমে আমাদের ভালো লাগার কিছু মানুষ অথবা কিছু এক্সপার্ট যারা আছেন তাদের কাছে শেয়ার করা। তো আসুন আমরা সবাই নিজেদেরকে উন্মুক্ত করি এবং মুক্তভাবে মুক্ত মনে নতুনকে গ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাই। আমি আছি আপনাদের সঙ্গে, যদি সেরকম কিছু আমি আপনাদের কাজে লাগতে পারি তাহলে অবশ্যই তরুণদার মাধ্যমে আমি সবার সামনে উপস্থিত হব।
সঞ্জীব সিনহা মহাশয়, ওনাকেও আমি কিছু বলার জন্য অনুরোধ করব। উনিও আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন এবং উনি একজন সমাজসেবী হিসাবেও কাজ করছেন। ওনাকে পেয়ে আমরাও খুব খুশি হয়েছি এবং আমরা চাইবো যে ওনার কাছ থেকে দু চারটে কথা শোনা।
শুভ নববর্ষ। আজকে 1974 সাল থেকে এই 20 জানুয়ারি যে দিনটা আজকে এখানে পালন করা হচ্ছে, এটা অত্যন্ত আনন্দের। আমি একটা ছোট্ট কাজী নজরুল ইসলামের একটা শ্লোক দিয়ে শুরু করতে চাই। দুর্গমগিরি কান্তার মোড় দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিষেধ যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরী বুলিতেছে জল, বুলিতেছে মাঝি পথ, ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল, আছে কার হিম্মত। সে হিম্মতটা দেখিয়েছেন আমাদের এখানে মাইতিদা আছেন, মাইতিদার জন্য একটা জোরে তালি। কারণ একটা কাজ করতে গেলে অনেক বাধার সম্মুখীন হয়ে আজকে এই জায়গার যে পূর্ণতা লাভ করেছে সত্যি প্রশংসনীয়। বলার তো অনেক কিছুই থাকে, দীর্ঘ সময় ধরে আপনারাও বসে আছেন যে আজকের দিনটা ওনারা যেভাবে পেয়েছেন, যেভাবে পালন করেছেন, তা আমাদের মধ্যে অনেকেই উপস্থিত ছিলেন, আমাদের গেস্টরাও ছিলেন, ওনারা চলে গেছেন। আমাদের মধ্যে মাইতিদা আছেন, আমাদের হোসেন সাহেব আছেন, আমাদের অমিত ও।